নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন সকাল নটা বাজে। সকাল থেকেই আকাশ পুরো গোমড়া মুখ হয়ে রয়েছে আর এখন বৃষ্টি শুরু হলো। সেই জন্যই ভাবলাম যে ঘরে যে সবজিপত্র রয়েছে সেগুলো দিয়ে আজকে একটু খিচুড়ি বানিয়ে নিই। সঙ্গে থাকবে tomato chutney আর ছোট মাছ ভাজা। কেমন লাগবে বলো তো কম্বিনেশনটা? চলো তাহলে এবার রান্নাটা শুরু করে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুগের ডাল। ডালটাকে এক ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে কুকারে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব। যতটা ডাল নিয়েছি ঠিক তার দেড় গুণ জল আমি দেব। অর্থাৎ এক কাপ ডাল নিয়েছি, আমি দেড় কাপ মতো জল এখানে ব্যবহার করব। তার সঙ্গে দেব সামান্য পরিমাণে একটুখানি লবণ আর একটু সর্ষের তেল। এটা দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে গ্যাসটা অফ করে আমি ডালটাকে নামিয়ে রেখে দেব। ওদিকে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো গোবিন্দভোগ চাল। চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হলে তারপরে আমি খিচুড়িটাকে বসিয়ে দেব। দেখো লবণ তেল দিয়ে দিলাম। এবার ভালো করে ঢাকনাটা আটকে লো টু মিডিয়াম ফ্লেমে জাস্ট একটা সিটি দেব। এদিকে সবজিগুলোকে সব ভেজে নেব। সবজিগুলোকে ভেজে নিলে তাহলে পারে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করা যাবে, কারণ যেহেতু গোবিন্দভোগ চাল তো সেই জন্য সিদ্ধ হতে একদমই সময় লাগে না। সেই কারণে সবজিগুলোকে আগে ভেজে নিচ্ছি। এখানে আলু আছে, রয়েছে একটা গাজর, বিনস আর হলুদ রঙের ফুলকপি। বাজারে গেছিলাম, ফুলকপির কালারটা দেখে এত ভালো লাগলো, আমি দেখলাম নিয়েই যাই, একটুখানি রান্না করে দেখা যাক তার স্বাদটা কেমন। তবে যা দেখলাম তাতে সাধারণ কপির মতোই স্বাদ, আলাদা কোনো স্বাদ নেই, কিন্তু দেখতে খুব সুন্দর। আমি আস্তে আস্তে সবগুলোকেই ভেজে নিচ্ছি। সবজিগুলোকে, বিনসগুলোকেও ভেজে নিলাম। বিনসগুলো একটু ছোট ছোট করে কেটেছি, অর্থাৎ প্রত্যেকটা সবজি একই মাপে কাটা রয়েছে। এবার বিনসগুলো তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কপিগুলো। দেখো কি সুন্দর রংটা না বলো। এবার কপিগুলো দিয়ে এটাকেও আমি প্রায় এই সেভেন্টি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব। মানে ভাজাটা এমন করে ভাজবো যাতে সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। এবার ফোড়ন দিচ্ছি তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। ভালো করে এটাকে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা, সামান্য পরিমাণে লবণ, লবণটা মাথায় রেখে দিতে হবে কারণ ডালে আবার লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। মশলা কষানো হয়ে গেলে জল ঝরিয়ে রাখা চালগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিনিট দুয়েক খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। তাহলে চালটা একটু ভাজা ভাজা হয়ে যাবে আর গলে যাবে না। এইভাবে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা অসাধারণ হয়। একটু মিনিট দুয়েক ধৈর্য ধরে এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে উল্টে পাল্টে মশলার সঙ্গে পুরো চালটাকে আমি কষিয়ে নিচ্ছি। চালটা কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে এমনভাবে জলটা দিতে হবে যাতে চালটা সিদ্ধ হবে কিন্তু তারপরেও জলের পরিমাণটা থাকবে অনেকটাই, এবং তার মধ্যে সবজিগুলো দিয়ে আবার এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। সবজি দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু সবজিগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়েছে। ঢাকা দিয়ে দিলাম। এবার চালটা সিদ্ধ হওয়ার জন্য যখন চালটা ফুটে উঠেছে এবার আমি দিয়ে দেব কেটে রাখা বেশ কিছুটা টমেটো। টমেটোটা পরে দিচ্ছি এই কারণেই, কারণ টমেটোটা গলে যাবে না, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো হবে। আর দিয়ে দিলাম বেশ কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দেখে নেব চালটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব যে সিদ্ধ করে রাখা ডাল, সেইটা। ডালটা দিয়ে চালের সঙ্গে খুব ভালো করে এটাকে আবার মিশিয়ে নেব। সেই কারণেই ডালটাকে আমি জাস্ট একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কারণ চালের সঙ্গে ডাল সিদ্ধ করতে গেলে ডালটা সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই ডালটা আলাদা করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দু তিনের জন্য আমি রান্না করে নেব। দু তিন মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নেব যে দেখো সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ ঘি। এই চিনি আর ঘিটা তোমরা যতটা পরিমাণে খিচুড়ি রান্না করবে সেটার ওপরে নির্ভর করেই কিন্তু ব্যবহার করবে। সব কিছু ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ওদিকে আমি বেশ কিছু মটরশুঁটি সিদ্ধ করে রেখেছি, ওগুলোকে জল ঝরিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব। তাহলে মটরশুঁটিগুলো আলাদা করে আমাকে আর ভাজতেও হবে না, আর এটাকে আলাদা করে সিদ্ধর জন্য সময় দিতে হবে না। যেহেতু সিদ্ধ করা মটরশুঁটি, তাই এর মধ্যে মিশিয়ে দিলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখো সম্পূর্ণ ফুটে গেছে, খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব, এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। চলো এবার টমেটোর চাটনিটা বানিয়ে নেওয়া যাক। তেল গরম হয়েছে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। আমি কিন্তু টমেটোতে একটু জল ব্যবহার করব না, একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে টমেটোটা লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তাহলে অটোমেটিকই কিন্তু টমেটোটা গলে যাবে, এর জন্য আলাদা জলের প্রয়োজন হবে না। শুধু একটু সময় ধরে এটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি এখানে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব টমেটোর সঙ্গে। দেখো জল কিন্তু অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে, দেখেছো কতটা জল ছেড়ে দিয়েছে। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট দু তিনের জন্য আমি রেখে দেব। দেখো অটোমেটিক জলটা কিন্তু বেরিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে আবার জাল করে নেব, তাহলেই কিন্তু তোমার চাটনিটা তৈরি হয়ে যাবে। দেখো জলটা একদম সম্পূর্ণ শুকিয়ে গেছে, আমার tomato chutney কিন্তু সম্পূর্ণ রেডি। এবার চলো মাছগুলোকে ভেজে নেওয়া যাক। তেল গরম হয়ে গেছে, মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার অল্প অল্প করে মাছ দিয়ে উল্টে পাল্টে আমি এটাকে একদম কড়কড়া করে ভেজে নেব। কড়কড়া করে ভেজে নিলে না এটা খিচুড়ির সঙ্গে দারুণ লাগবে। এবার এইভাবেই আমি সব মাছগুলোকে ভেজে নেব। যতটা মাছ আছে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। হয়ে গেছে সব রান্না। এবার আমি সার্ভ করব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে অবশ্য করেই একটা সাবস্ক্রাইব করে দিও। নোটিফিকেশান বেলটাকে একটু প্রেস করে দিও, তাহলে আমি যে নতুন নতুন ভিডিওগুলো করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখেছো কত সুন্দর লাগছে? যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত। আমার অনুরোধ রইল অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখবে এবং খেয়ে কেমন লাগে আমাকে মতামত দিয়ে জানাবে। আমি তাহলে আরও বেশি আগ্রহী হব, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে কেমন লাগছে অবশ্যই মতামত দিয়ে তোমরা জানাবে। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে প্রত্যেকে কিন্তু ভালো থাকবে এবং সুস্থ থাকবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দিও।